হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে অন্যের বউকে পটানোর কৌশল নিয়ে উপস্থিত হয়েছি। অন্যের বউকে আপনি এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি পটাইতে পারবেন। যে কারো বউকে যে কারো বউকে এই নকশাটি প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো খুব সহজ কৌশলে আপনি তার সাথে মিলন করতে পারবেন, তার সাথে প্রেম করতে পারবেন এবং আপনি তাকে পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং তার দেহ আপনি ভোগ করতে পারবেন, তার সাথে সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। সে আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে আপনাকে এসে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে। টাকা পয়সা থেকে শুরু করে যখন যেটা আপনার প্রয়োজন হবে তাকে শুধু বলবেন। আপনার বলতে দেরি হবে কিন্তু তার সেটা আনতে দেরি হবে না। এক কথায় তার চারিপাশে শুধু আপনি থাকবেন। তার স্বামী থাকুক, তার সন্তান থাকুক, সে সব কিছুর বিনিময় আপনাকে চাইবে। তার ধ্যান জ্ঞানে শুধু আপনি থাকবেন। কিন্তু আপনি যদি তাকে বিয়ে যদি না করতে চান তাহলে কোনো সমস্যা নাই, সে তার স্বামীর কাছেই থাকবে এবং আপনার জন্য পাগল হয়ে থাকবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, তার স্বামীও বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না এক কথাই। কিন্তু সে আপনাকে নিজের যত কিছু আছে সব কিছু উজাড় করে দিবে। রূপ, যৌবন, টাকা পয়সা থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু আপনাকে উজাড় করে দিবে। তার চারিপাশে শুধু থাকবেন আপনি। এই নকশাটির দ্বারাই একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজ কৌশলে যে কারো বউকে আপনি পটায় নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন, হাতের পুতুল বানায় নাচাতে পারবেন এবং যখন যা লাগবে তখন তাই আনতে পারবেন তার থেকে। এবং যখন মিলন সহবাস করতে ইচ্ছা করবে তখনই গোপনে মিলন সহবাস করার জন্য সে ছুটে আসবে। তাকে বলা মাত্র কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়ম কানুন সব কিছু বলে দেবো। দয়া করে ভিউয়ার্স, আপনারা কিন্তু কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেন ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, কোথায় কি বলবো বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে ভিডিওটির নিয়ম কানুন যেটা বলবো আপনার বুঝতে সুবিধা হবে এবং আপনার কাজ করতে সমস্যা হবে না, খুব সহজেই কাজ করতে পারবেন, নিয়ম কানুন ভালোভাবে বুঝতে পারবেন।
আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি হাত জোড় অনুরোধ এটি, কারণ ভিউয়ার্স আপনাদের জন্য এত খাটাখাটনি করি, তো আপনারা যদি পাশে না থাকেন, আপনারা যদি উৎসাহিত না করেন, তাহলে এত খাটাখাটনি কাদের জন্য? তো তার জন্য আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র সঙ্গে সঙ্গে যাতে আপনার মোবাইল স্ক্রিনে আপনি পেয়ে যান। আর অলরেডি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে, সব কিছু আমি নিয়মকানুন বলে দেবো। তার আগে আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন সময় অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে শরীর পাক রেখে গোপনীয়ভাবে, এবং নকশাটি অঙ্কন করতে হবে আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। আপনি ওই বিছানা ছাড়া অন্য কোনো জায়গায় যদি বসে থেকে নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, এবং কালো কালি কলমের জায়গায় অন্য কোনো কালার কলম দিয়ে যদি আপনি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, এবং শরীর না পাক রেখে যদি আপনি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি আপনি অঙ্কন করতে পারবেন সপ্তাহের শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি অঙ্কন করতে পারবেন। তাছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। তো প্রথমত আপনি শুক্রবার দিনের যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই আগে শরীরটি আপনি পাক করে নেবেন। আগে পাক পবিত্র হবেন, হওয়ার পরে আপনি নকশাটি অঙ্কন করার জন্য আপনি প্রথমত সংগ্রহ করবেন একটি ফ্রেশ সাদা খাতার পাতা একটি সংগ্রহ করবেন। আর আপনি সংগ্রহ করবেন একটি কালো কালির কলম সংগ্রহ করবেন। করার পরে আপনি আপনার রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন নিচে লেখা আছে মেয়ের নাম। এই মেয়ের নামের জায়গায় লিখবেন আপনি আপনার যার বউকে আপনি পড়াতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন এবং যে নারীকে হাতের পুতুল বানিয়ে নাচাতে যাচ্ছেন এবং যে নারীর পিছিয়ে পিছিয়ে আপনি এতদিন ঘুরছেন, সে নারীর যে নামটি, সে মেয়ের যে নামটি, সেই নামটি এখানে লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি শুধু কাম জ্বালা নম ছট মট সোহা, আপনি এটা একবার বলবেন, এভাবে পড়বেন। পড়ার পরে ওই নকশাতে আপনি ফুঁক দেবেন, যেই নকশাটি আপনি অঙ্কন করছেন ওই নকশাতে আপনি ফুঁক দেবেন। আর কাম জ্বালা এইটা আপনার কিন্তু যেভাবে স্ক্রিনে লেখা আছে সেভাবে কিন্তু লিখতে হবে। লিখে নেওয়ার পরে আপনাকে একবার পাঠ করতে হবে। পাঠ করে আপনি ওই নকশাতে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি যে নারীকে পড়াতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পটায় নিজের ইচ্ছা মতো ভোগ করতে যাচ্ছেন এবং যার বউকে আপনি বিছানায় নিয়ে এসে মিলন সহবাস করতে যাচ্ছেন, তার বাসার আশেপাশে দিয়ে আপনাকে নকশাটি ফেলে দিয়ে আসতে হবে। আর এমন জায়গায় ফেলে দিবেন, তার বাসার পিছন সাইডে হোক সামনের সাইডে হোক, এমন জায়গায় ফেলে দিয়ে আসবেন ওইটা যাতে কারো চোখে যাতে না পড়ে, অন্তপক্ষে না হলে একটা ঘন্টা যাতে কারো চোখে যাতে না পড়ে। আর কারো যদি চোখে পড়ে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো এমন জায়গায় রেখে আসবেন কেউ যাতে না দেখতে পারে নকশাটি। আপনি ওইখানে তার বাসার আশেপাশে ফেলে দিবেন, ফেলে দিয়ে আপনি চলে আসবেন। আসার পরে আপনি রাতে যে বিছানায় ঘুমান, যে বিছানার উপর বসে থেকে নকশাটি অঙ্কন করছেন, সেই বিছানার উপর আবারও আপনাকে বসতে হবে। বসার পরে শুধু একবার তার নাম ধরে বলতে হবে, অমুক আমার বিছানায় যৌবন জ্বালা মেটাতে হাজির হো, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। বলার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি তিরিশ মিনিট অপেক্ষা করবেন। তিরিশ মিনিটের মধ্যে সে আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে দিবে। আর আপনার সাথে যখন সে মিলন সহবাস করতে পারবে না তখন ধরুন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। তার স্বামীর সাথে হাজার বারও যদি সহবাস করে তারপরও সে তৃপ্তি পাবে না, তার যৌবন জ্বালা মিটবে না, সে ছটফট ছটফট করবে শুধু আপনার সাথে যখন মিলন সহবাস না করতে পারবে। তো বেশ, আর এটা কিন্তু কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে গোপনে আসবে এবং নিজের ইচ্ছা মতো যতদিন খুশি আপনি ভোগ করবেন সে গোপনেই আসবে, এটা কেউ বুঝতে পারবে না, কেউ জানতে পারবে না, শুধু আপনি আর ওই মেয়ে ছাড়া কেউ বুঝতে পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।